হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ফারহানা ফারিস্তা ভালোই আছে। হালকা একটু ঠান্ডা লেগেছে, আবার হালকা শীত পড়ার সাথে সাথে তাদেরকে আবার ঠান্ডা লেগে গেছে। কারণ তার দুই ভাই বোন এত পরিমাণে দুষ্ট যে জুতা পায়ে দেয়া হাঁটে না, জুতা পায়ে দিলে যেখানে সেখানে রেখে খালি পায়ে হাঁটা শুরু করে, এই জন্য আবার ঠান্ডা লেগে গিয়েছে। রাতের বেলা তারা চার ভাই বোন প্রায় এক জায়গা হয়েছে আমাদের রুমে। দেখেন কি অবস্থা, এক জায়গা হইলে কি করবে না করবে এটা বুঝতে পারে না। আর আমি সাইডে বসে বসে তাদের দেখতেছিলাম আর তাদেরকে আর কি দাম কেটছিলাম, বলেছিলাম যাই তাই করো তোমরা, খেলাধুলা করো কিন্তু মারামারি করবা না। এইগুলো এদের বোঝাচ্ছিলাম, এরা কি আর বোঝে। ফারহানা ফারিস্তা আর আয়াস তিনজন আর কি খাটের উপর থেকে লাফাচ্ছিল বিছানার উপরে, তিন ভাই বোন লাফাচ্ছিল। আর কিছুদিন পরে আবার স্বামীর, কিছুদিন না দুই দিন পরে স্বামীর ফরিদপুর থেকে আসছে। এই দেখে তিনজন এক জায়গায় লাফাচ্ছিল, স্বামীর শব্দ শুনে আবার স্বামীরও চলে আসছে। এই তো চারটা মিলে অনেকদিন পর এক জায়গা হয়েছে। এক জায়গা হইলে যে কী পরিমাণে দুষ্টুমি করে দেখলেই বুঝতে পারবেন এরা আর কী পরিমাণে মারামারি করে। তারা চার ভাই বোন একই রুমে থাকলে রুমের অবস্থা একদম একদম কি যে করে ফেলে দেখেন, বিছানার অবস্থা একদম অগোছালো করে ফেলেছে, রুমের অবস্থা সব কিছু এলোমেলো করে ফেলেছে। এদিকে আমি বলতেছিলাম তোমরা যাই তাই করো, মারামারি করো না, কারণ এদের করে ভয় করে এরা হচ্ছে একজন পিছন থেকে ধাক্কা দিলে কোথায় যে ব্যথা পাবে এটা তো বলা যায় না। একজন আরেকজনের উপরে লাফাচ্ছে, একজন আরেকজনের উপরে কারোর উপরে লাফ দিলেও সে ব্যথা পাবে। এখন ফারহানা ফারিস্তা ওদের মতনই আর কি লাফানো শিখে গিয়েছে। সামিরা রায়েশ তো প্রচুর পরিমাণে লাফ পারে, ফারহান ফারিস্তা একটু ছোটো তো ওদের দেখে আর কি এখন শিখতেছে, অত পারে না ওরা লাফাইতে, এখন আর কি ওদের দেখে দেখে ভালোই এখন লাফানো শিখে গিয়েছে। এদিকে আমি জামা কাপড়গুলো শুকানোর জন্য ওই আমাদের রুমেই আর কি দড়ি বেঁধে চারপাশ দিয়ে ছড়িয়ে আর কি ছড়াই রাখি, সেগুলা দুই ভাই বোন আর কি নামিয়ে ফেলতেছে। ফারহান তার একটা প্যান্ট পরা আছে, কিন্তু সে একা একা আর একটা প্যান্ট পরতে যাচ্ছে। এই তো তার কাছ থেকে আমি প্যান্টটা নিয়ে নিলাম, কারণ আমি বললাম বাবা তুমি তো একটা প্যান্ট পরে আছো, যখন এটা আর কি নষ্ট হয়ে যায় তখন এটা আমি পরিয়ে দেবো। এই তো এগুলো বলে তাকে আর কি প্যান্টটা নিয়ে নিয়েছিলাম। এদিকে আবারও তারা চার ভাই বোন আবারও লাফাড়া শুরু করে দিয়েছে। তারপরে কি আর করবো, তাদের চারটাকে না পেরে আমি <laughs> তারপরে প্রায় অনেকক্ষণ খেলাধুলা করার পরে আমি তাদেরকে যার যার রুমে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ এক জায়গায় অনেকক্ষণ রয়েছে তো আমি পাগল হয়ে যাচ্ছিলাম। তাড়াতাড়ি করে তাদের রুম থেকে আর কি যা যা রুমে পাঠিয়ে দিয়েছিলাম। এদিকে ফারিস্তা একা একাই তারপরে রুমে ঘোড়ার উপরে উঠে বসে বসে খেলাচ্ছিল। ফারিস্তা রুমে একা একাই খেলা করতেছিল, আর ফারহান তার আব্বু আসছে ওই রুমে গিয়েছে, ওইখানে গিয়েছিল। ফারহান চলে গিয়েছিল তার বাবার কাছে।
আর ফারহান দেখি একটু পরে আবার কান্না করতে করতে বাড়ি আমাদের রুমে চলে আসছে। সে বলতেছিল বাবা আমাকে মারছে, এইগুলো আর কি বলতেছিল। এই তো আমি আর কি আর করবো, ছেলেকে মারছে, আমি আর কি তার বাবাকে দিয়ে কিছু বলতে পারবো। সে দুষ্টুমি করেছে তাই তাকে মেরেছে। ফারহান ফারিস্তার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।